জি মামুন সাহেব বলছেন জি বলছি আমার নাম মোটামুটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ফোন করলাম এই যে পেলেরা যে এই যে আপনার কোটা আন্দোলনে যে বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধ হয় যেহেতু দাবিটা তো এবং দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত অধিকাংশই তো এটার সাথেই না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা তো আমার মনে হয় এই দাবিটা বোধ হয় ওদের ন্যায্য দাবি অবশ্যই এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমাদের মনে হয় যারা আছেন আমার ব্যক্তিগত ধরনের যে সাপোর্টটা দেওয়া প্রয়োজন হ্যাঁ তবে অর্গানাইজ হ্যাঁ প্রয়োজন অর্গানাইজড ওয়েটিং সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যাত্রা অর্গানাইজ করার সময় হয়ে এসছে আর কি হ্যাঁ এবং আমি শিওর যে আপনি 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 বলাতে এটা আরো বেশি এক্সপার্টাইজ হবে নিশ্চয়ই হ্যাঁ তবে নিশ্চয়ই আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে এই জিনিসটা করতে হবে তো আপনি একটু এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি একটু কথা বলেন সবার সাথে একটু কথা বলেন তাহলে আসেন সবার সাথে একটু কথা বলে এই জিনিসটাকে একটু অর্গানাইজ করেন আমি আরো দুজনকে বলছি